আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমরা এখানে এখন এসেছি মহেশপুর থানা, শিবানন্দপুর গ্রাম, সস্তার বাজার থেকে 1 কিলোমিটার, হাফ কিলো 1 কিলোমিটার দূরে রাস্তার পাশে।
সেবানন্দ জি,
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ রাজু আহমেদ।
ভাইয়ের নাম রাজু আহমেদ। তো ভাই, যে আপনার বাগানে এখন কি কি সমস্যা আপনার কাছে মনে হচ্ছে?
আমার মূলত সমস্যা আছে এখন আপনার ফুল ফোটার আগ দিয়ে এবং ফুল ফোটার পর পুরোটাই ঝরে যায়, মানে 80% ফুল ঝরে যায়, 20% ফুল থাকে।
হ্যাঁ,
এই কারণে আপনাকে বলা হচ্ছে যে একটু পরিদর্শন করার জন্য। দেখ আপনি দেখেন, দেখে আমার একটু ট্রিটমেন্টটা দেন যাতে আমার এর পরবর্তীতে ফুলটা না ঝরে, সেই আশাবাদে আমি আছি।
তাহলে মূল মূল সমস্যা হচ্ছে যে আপনার ফুল ফুটে ফল হওয়ার আগে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, বোটাতে খসে।
ফুটে ঝরে পড়ে যায়, ঝরে যাচ্ছে। জি জি।
আচ্ছা, আপনার এই ভুঁইটা কত ভাই?
1 বিঘা 15 কাঠা আছে,
1 বিঘে 15 কাঠা জমি, তার মানে 1.75 বিঘে জমি।
1.75 বিঘা।
এই লাইটিং জ্বালাচ্ছেন আজ কয়দিন?
1 মাস 18 দিন হচ্ছে, 18 দিন, জি, 27শে অক্টোবর লাগা।
1 মাস 18 দিন হচ্ছে। তো কি কি পরিচর্যা করেছেন এটা একটু বলেন।
পরিচর্যা করেছি, এর আগে ওষুধ দিয়েছি, আপনার অ্যামিস্টার টপও দিয়েছি, আপনার আত্রা আপনার দিয়েছি, বিভিন্ন ওষুধ দেওয়া হয়। গাছে এমনি রোগ তো তেমন একটা হয় না, কিন্তু মূলত সমস্যা হচ্ছে
না, লাইটিং দেওয়ার পরে এই 1 মাসের মধ্যে কি কি ট্রিটমেন্ট করেছেন, সার থেকে শুরু করে নিয়ে সব?
আর সার আর দেয়নি। আমার অবশ্য গাছের চেহারা ভালো বলে সার আর দেই নাই, সার দেই নাই, গোবর সারটা শুধু দিয়েছে, গোবর যেটা এই সারটা দিয়েছে।
আচ্ছা, সার দেননি আজ কদিন?
আর সার দিয়েছে আপনার 2.5 মাসটা সরছে, 2.5 মাস সার দিয়েছে।
2.5 মাস সার দিয়েছেন।
তার আগে সেচ দিই, এটা 12 দিন 13 দিন লাগে, জি 12-13 দিন লাগে।
সেচ কদিন পর পর দেন? 12-13 দিন পর পর দেন। আর রাসায়নিক সার কোনো কিছুই দেননি?
এখন দেয়নি, লাইটিং দেওয়ার পর দেয়নি।
আচ্ছা, উপরে পিজিআর গ্রুপের কি দিয়েছেন?
পিজিআর গ্রুপের এখন আপনার আত্রা দেওয়া হয়েছে একবার, আর ভিটামিন আপনার ওই ক্লোরোফেনেক্স অ্যাসিটিক অ্যাসিড ওই গ্রুপের, জি ওই গ্রুপের ফোরসিফে গ্রুপের।
আচ্ছা, কি ভিটামিন? আচ্ছা, ওই গ্রুপের ক্লোরোফেনিক্স মানে 4CPA গ্রুপের ওষুধ। আচ্ছা, ওইটা দিয়েছেন কয়বার?
আর ওইবার দিয়েছে দুইবার, 16 লিটার 25 গ্রাম, 25 মিলি।
16 লিটার কটুক দিয়েছেন? 25 মিলি। এটা আজ থেকে লাস্ট কদিন আগে দিয়েছেন? এটা
11 দিন হচ্ছে, 11 দিন।
11 দিন হচ্ছে তার মানে। এবং এবার বলেন, লাইট আপনি কখন তে জ্বালান?
আমি জ্বালাই সন্ধ্যা মাগরিবের 10 মিনিট আগে, 5টা 10-এ জ্বালানো শুরু করি এবং 6:30টায় বন্ধ করে, সারা রাতে জ্বলে আমার।
অ্যাকুরেট টাইম বলেন। আর 6:30 বন্ধ করেন।
জি,
আর সকালবেলা এর মধ্যে আর কোনো কিছু নেই।
কোনো কিছু করে না, রাতে সারা রাত।
তাতে করে এক মাসে যে ফুল ফুটেছে, তাতে কি আপনার কি মনে হচ্ছে আশানুরূপ হয়েছে আপনার এক মাসে?
জি, যে হিসেবে ওই হিসেবে আলহামদুলিল্লাহ। তারপরেও এখন আর একটু হওয়ার প্রয়োজন ছিল, কিন্তু সেভাবে আসে নাই, কিন্তু আলহামদুলিল্লাহ
না, আপনার লাইট জ্বালানোর এক মাসের মধ্যে যে ফুলটা এসেছে এটা যথেষ্ট এসেছে আলহামদুলিল্লাহ।
জি যথেষ্ট হয়েছে আলহামদুলিল্লাহ।
কিন্তু আপনি যদি প্রক্রিয়াটা আরো সুন্দর করেন তাহলে আপনার ফুল আরো আসবে।
জি
আচ্ছা, এখন আপনি বলেন আমার সাথে আপনার কিভাবে?
আপনার ইউটিউবে আমি দেখি প্রায় মধ্যে মাঝে দেখি, দেখার পরে আপনার ওই ইউটিউবের অনুযায়ী আমি অনেক ট্রিটমেন্ট করেছি, দেখ এটাও করেছি, তারপরে পেয়ারা আছে, পেয়ারাও করেছি, পেয়ারাটা আলহামদুলিল্লাহ ভালোই দাঁড়িয়েছে।
তো ইউটিউবে যে ট্রিটমেন্ট দেখে করেছেন, গ্রুপ মিলে মিলে কিনে, তাতে কি রেজাল্ট আপনার?
জি কিছুটা, জি জি আলহামদুলিল্লাহ রেজাল্ট এদিক থেকে আপনার গাছের দিক থেকে বা অন্যান্য সাইড দিক থেকে আমি সবকিছু পেয়েছি ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু আপনার এই ফুলের দিক থেকে আমি ঝরাটা বন্ধ করতে পারিনি। এইটা না না, আপনার ওইটা থেকে শুধু এইটা এই ক্লোরোফেনিক্স অ্যাসিটিক অ্যাসিড এটাই শুধু একবার ব্যবহার করেছি, কিন্তু ফুল এখনো ট্রিটমেন্ট করতে পারিনি,
এই ট্রিটমেন্টটা কি করেছেন আমার ইউটিউব দেখে করেছেন? আচ্ছা, তাহলে মূল সমস্যা হচ্ছে যে ড্রাগনের ফুল ফুটে হলুদ হয়ে যে পড়ে যাচ্ছে, এই ট্রিটমেন্ট আপনি এখনো নেননি।
এখনো নেই না আমি।
আচ্ছা, এই ট্রিটমেন্ট নেওয়ার জন্য আপনি আমাকে ডেকেছেন।
জি জি
আচ্ছা, শুধু এই ট্রিটমেন্ট না, আমি আরো কিছু বলবো, এবং আপনারা যারা দেখছেন এই ভিডিওটা দেখলে আপনাদেরও উপকৃত হবে, আপনারা উপকৃত হবেন।
জি।
এবং এই অনুযায়ী ট্রিটমেন্ট করলে বা এই অনুযায়ী যদি লাইট জ্বালান তাহলে আপনারা উপকৃত হবেন। এখন বলেন আপনার লাইটের পাওয়ার কত?
আমার লাইট আছে 15 ওয়াট।
15 watt bulb.
জি
আচ্ছা, আমি বলি, দেখেন একটু লক্ষ্য করুন,
জি বলুন।
লাইট জ্বালানোর নিয়ম সূর্য ডুবার আধা ঘন্টা আগে থেকে লাইট জ্বলবে। তার মানে এখন সূর্য ডুবছে কখন? আজান, মাগরিব আজান দেয় কটায়?
5টা বেশি দেয়।
5টা 20-এ আজান দিচ্ছে।
জি
তাহলে আপনি 5টা সময় লাইট দিবেন।
আচ্ছা।
এখন শীত বেশি পড়ছে, 5টার থেকে 10টা পর্যন্ত লাইট জ্বালাবেন।
জি রাত 5টা থেকে 10টা।
হ্যাঁ, রাত কটা? 10টা। আর ওইদিকে সকাল 4টে থেকে, মানে ভোর 4টে থেকে সকাল 6:30।
জি আচ্ছা, তাহলে এখানে হচ্ছে 2 ঘন্টা আর এখানে হচ্ছে 5 ঘন্টা, 7.5 7।
তাহলে ক ঘন্টা আছে? হ্যাঁ, একদম পুরো জানুয়ারি মাসের 15 তারিখ পর্যন্ত এই মাপে চলবে।
আচ্ছা,
জানুয়ারি মাসের কয় তারিখ পর্যন্ত?
15 তারিখ পর্যন্ত।
15 তারিখ পর্যন্ত এই মাপে চলবে। আর জমিতে সেচ দেন আপনি, জো হলে তারপর দেন, এটা খুব ভালো দিক, জো হয়ে সেচ দেওয়ার নিয়ম।
আচ্ছা
কারণ ড্রাগন খাবার খায় 30% মাটির নিচের থেকে, 30 থেকে 40% নিচের থেকে খাবার খায়, আর উপর থেকে কিছু খাবার দিতে হয়।
জি
সেগুলো আমি ভাইকে বলে দেবো এবং আপনাদেরও বলছি, যারা আপনারা আমার ভিডিওটা দেখছেন, আপনারা এই যে 1.5 বিঘে জমি ভাই, এই 1.5 বিঘে না, 1.75 বিঘে, 1 বিঘে 15 কাঠা, মানে 5 কাঠা কম 2 বিঘে।
জি এক বিঘা 1.75 বিঘা। জি 2 বিঘা।
এই জমিতেই আপনি কাটায় 1 কেজি করে টিএসপি দেবেন,
আচ্ছা,
কাটায় 1 কেজি করে পটাই দিবেন, আর 14 কেজি ইউরিয়া দেবেন। কয় কেজি?
14 কেজি
হ্যাঁ, দিয়ে এবারটা আপনি সারটা দিয়ে দেবেন।
পরিপূর্ণ হবে দেখা যাচ্ছে জি।
দেওয়ার পরে এই জমিতেই আপনি ট্রাইকন্টানল গ্রুপের পিজিআর বিঘা প্রতি 2 লিটার করে মাটিতে দিয়ে দেবেন।
জি জি
বিঘা প্রতি কয় লিটার?
2 লিটার
2 লিটার করে মাটিতে দিয়ে দেবেন।
দিয়ে দেবো। আমি কি সারের সাথে দিব না আলাদা হয়ে?
সার দেওয়ার পরে আপনি আলাদা স্প্রে করে দেবেন।
আচ্ছা,
সারের সাথে দিতে গেলে সার নষ্ট হয়ে যাবে, আর স্প্রে করে দিলে আপনার ভালো হবে। এক এক বিঘায় 3 ঢাম করে পানি লাগে, এক এক ঢামে
ছয় আপনার
330 মিলি করে দিলে, হ্যাঁ 330 মিলি করে যদি দেওয়া হয় এক এক ঢামে, তাহলে 1 লিটার, তাহলে এই বইটা সুন্দরভাবে গুঁড়ায় দিয়ে দেওয়া যাবে।
লিটার, তাহলে আপনার 3 ধামে 1 লিটার।
আর সারটা দেবেন এই পাশটা 1 বিঘত, ও পাশটা 1 বিঘত, টবাতে মানে দূরে,
জি জি
তাহলে গাছের গোড়া পচার আর কোনো ভয় নেই।
থাকবে
এখন চলে গেল সারের ট্রিটমেন্ট। এখন আসেন গাছের স্প্রে। এই জমিতে এখন আপনাকে একটি ছত্রাকনাশক, একটি মাকড়নাশক আর একটি বিষ স্প্রে করতে হবে, কীটনাশক
জি আচ্ছা
স্প্রে করতে হবে। আর এবার 2 নম্বর, এবার আসেন 3 নম্বরে। 3 নম্বর কি? ফুল ফুটে ফল হওয়ার আগে হলুদ হয়ে যাচ্ছে, এর করণীয় বিষয়টা বলে দিই।
ভালো। জি
হ্যাঁ, ফুল ফুটে হলুদ হয়ে ঝরে যাচ্ছে, ট্রিটমেন্ট আছে দুইটা। প্রথম ট্রিটমেন্ট হচ্ছে যে ফুল ফোটার 3 দিন আগে, ফুল ফোটার 3 দিন আগে আপনাকে ব্যবহার করতে হবে একটি ছত্রাকনাশক ইপ্রোডিয়ন প্লাস কার্বেন্ডাজিম কম্বাইন, এটা দিতে পারেন। ডাইফেনোকোনাজল প্লাস প্রপিকোনাজল কম্বাইন, এটাও দিতে পারেন। সিপ্রোকোনাজল প্লাস অ্যাজিস্টোএক্সিবিন, এটাও দিতে পারেন। এই তিনটাই আমার পরীক্ষিত।
আচ্ছা,
এর সাথে এবার আপনি বিষ কার্বোসালফান দিতে পারেন, সুমিথিয়ন গ্রুপের এটাও দিতে পারেন, আবার কার্বারিল গ্রুপের এই কীটনাশকটাও এর সাথে দিতে পারেন, এটা আমাদের পরীক্ষিত। আর এর সাথে একটা মাকড়নাশক, লাল মাকড়ের ওষুধ আপনি 1.8 আমরা সচরাচর সব বাগানে ব্যবহার করে থাকি।
ব্যবহার করে থাকি
এখান থেকে বেরিয়ে এসে আমরা পাইরিডান গ্রুপের মাকড়নাশক দিতে পারেন বা ফেনামাইট গ্রুপের মাকড়নাশক দিতে পারেন। এটাই ভালো রেজাল্ট হয়েছে আমাদের, ইনশাল্লাহ আপনাদেরও হবে যদি আপনারা এই ট্রিটমেন্টটা নেন। আর এটা চলে গেল ফুল ফোটার 3 দিন আগে।
আগে,
এবার ফুল ফুটতে, শীতকালে ফুল ফুটতে 3-4 দিন লেগে যায়, আবার কারো কারো এক সপ্তাহ লেগে যায়।
তা লাগছে আপনার 1 সপ্তাহ লেগে যাবে।
লাস্ট যেদিন শেষ হয়ে যাবে ওই দিন তো আপনারা দেবেন একটি মানে অ্যাসিফেট গ্রুপের একটি কীটনাশক পার 16 লিটারে 30 গ্রাম, আর এর সাথে দেবেন আলফা ন্যাপথেলিন অ্যাসিটিক অ্যাসিডের পিজিআর পার 16 লিটারে 16 মিলি করে পুরো গাছে সুন্দর করে স্প্রে করে দেবেন। শতকরায় 10টা ধরবে ইনশাল্লাহ, কিন্তু 20টা ধরবে না। আমি এই ট্রিটমেন্ট করে আমাদের রেজাল্ট হয়েছে, আপনারা করতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরও রেজাল্ট হবে। আর ড্রাগন সম্পর্কে বা অন্যান্য আরও কৃষিকাজ সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানা প্রয়োজন মনে হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান মেসার্স রুবেল এন্টারপ্রাইজ, কোটচাঁদপুর বাজার, হাই স্কুল রোড, ঝিনাইদহ। আপনারা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে কথা বলতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে বলে দিই, আমি কৃষিবিদ নই, আমি একজন সার কীটনাশকের দোকানদার। আমি দীর্ঘদিন এই কৃষির সাথে থাকতে থাকতে যে অভিজ্ঞতা হয়েছে এবং আমার দোকানে যে সমস্ত কৃষক ভাইরা যায় তাদের এই ট্রিটমেন্টগুলো আমি রেজাল্ট পাই, সেইগুলোই আপনাদেরকে বলি, এর বাইরে আর কিছুই না। ইনশাল্লাহ আমি আমার মতো করে চেষ্টা করি ভালো কিছু করার, এবং আমি কৃষকের কাছে আসি তাদের সৎ পরামর্শ দেওয়ার জন্য। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।